নমস্কার, আমি আজকে চলে এসেছি যার কোনো ইন্ট্রোডাকশন হয় না, দেবলীনা ম্যামের কাছে। তো ম্যাডাম, আজকে কেমন লাগলো?
আমি তো ছবিতে কাজ করে বেশি আর কি বলবো, আমার ভালো লেগেছে। মা বলুক, মা দর্শক।
ম্যাডাম, আপনার কেমন লাগলো?
আমার তো মানে খুব ভালো লেগেছে, সত্যি কথা বলছি। অ্যাজ এ প্রেজেন্টেশন খুব স্মার্ট, আমার ভালো লেগেছে। স্ক্রিপ্ট ভালো, সত্যি খুব ভালো লেগেছে।
দর্শকদের উদ্দেশ্যে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান ম্যাম?
স্মার্ট,
দর্শকদের উদ্দেশ্যে
এন্টারটেইনিং। থিয়েটারে এসে ছবিটা দেখলে কমপ্লিট এন্টারটেইনমেন্ট হবে। থিয়েটারে এসে ছবিটা দেখুন, ভালো লাগবে। অনেকদিন পর একটা সিনেমার মতো cinema।
Thank you ma'am, thank you. জনপ্রিয় ইউটিউবার শুভজিৎ দাস সাথে, হ্যাঁ,
কবি কলম তুলেছে ওখানে, কোনো জনপ্রিয়তা খ্যাত যাই না, খ্যাতি যাই না ওখানে,
আর যথেষ্ট জনপ্রিয়, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সব থেকে জনপ্রিয়, এখন বাইরেও যাচ্ছে। দাদা, দর্শকদের,
একদম ইয়ার্কি মারছে জোসেফ পাট। বড় সিনেমা তোমার কেমন লাগলো?
আমার তো খুব ভালো লেগেছে, তোমার কেমন লেগেছে?
আমারও মারাত্মক লেগেছে, কারণ সাতটা ক্যারেক্টার একটা সিনেমাতে সোহমদা জাস্ট ফাটিয়ে অ্যাক্টিং করেছে। আর অ্যাক্টিং এর জায়গা ধরতে গেলে যে মানে অ্যাক্টিং এর জায়গা ধরতে গেলে কোনো কথা হবে না, মানে অ্যাজ ইউজুয়ালি অ্যাক্টিংটা সোহমদা আগাগোড়াই ভালো করে। আর শেষ পর্যায়ে এসে আমি এটুকু শিওর যে সোহমদা মানে তোমরা কাঁদবে, তাই নিজস্ব মতামত থেকে বলছি, প্রত্যেকে তোমাদের কাছাকাছি প্রেক্ষাগৃহে যাও আর সিনেমাটা দেখো, গল্পটা বোঝার চেষ্টা করো। টু বি কন্টিনিউ তো আছে, আর কোনো স্পয়লার দিচ্ছি না। মানে সিনেমাটা অত্যন্ত ভালো সিনেমা, অন্য রকম একটা সিনেমা, অন্য ধাঁচের থ্রিলার মুভি, অন্য রকম আছে বস। আমার খুব ভালো লেগেছে, আমি আশাবাদী তোমাদেরও ভালো লাগবে। প্লিজ আসো, প্লিজ আসো।
একদম দাদা, খুব ভালো দেখো।
মানে আমি কেন বলছি না, এটা আমার কোনো ইনকামের জায়গা নেই, প্রডিউসারের ইনকাম হবে, বাট আলাদা করে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে আমরা সবাই বলি না পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও, আরে ভালো সিনেমা হলে কেন মানুষ আসবে না?
এক্স্যাক্টলি,
হান্ড্রেড পার্সেন্ট আসবে। আমি এই কোশ্চেনটাই করেছিলাম সোহমদাকে যে ভালো সিনেমা হলে মানুষ কেন আসবে না?
আচ্ছা,
ভালো সিনেমা হচ্ছে বাংলায়, তোমরা আসো, আবারও ফেটে যাবে বাংলা। কোনো শুধু বলিউডকে চান্স দিলে হবে, টলিউডকেও দিতে হবে।
একদম দাদা, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। পুরো ভিডিও থেকে the most popular ইউটিউবারের সাথে দেখা হয়েছে, তো তাকে একটু কোশ্চেন করব যে দাদা, আজকের এটা কেমন লাগলো?
আমার তো ভীষণ ভালো লেগেছে। সব থেকে ভালো লেগেছে যে আহ, বাংলা সিনেমা আবার ফিরে আসছে এরকম স্টোরি নিয়ে। মানে আমরা যেটা মানে ভুলে যাচ্ছিলাম যে বাংলা সিনেমা কোথাও হারিয়ে গেছিল। আহ, কিছুদিন আগে আমরা খাদান দেখতে পেয়েছি, এখন এই বহুরূপে দেখতে পেলাম। আর সব থেকে বেশি ভালো লাগে যে সোহমদাকে এরকম রূপে দেখতে পাচ্ছি। মানে সোহমদাকে আমরা দেখে অভ্যস্ত ছিলাম প্রেম আমারে এরকম মানে অ্যাগ্রেসিভ, এরকম আহ, অমানুষে। তারপরে কমেডির দিক দিয়ে যদি তুমি বলো জিও পাগলা পাগলা তো দেখেছি, কিন্তু এতদিন পর সোহমদার এরকম অ্যাক্টিং, মানে সিরিয়াসলি লাস্টের কিছু সেকেন্ড যদি তোমরা সিনেমাটা দেখে থাকো বা দেখতে চলেছো, লাস্টের কিছু সেকেন্ড মানে গুজবাম্পস দেবেই দেবে। মানে খুবই ভালো, আমার তো খুব ভালো লেগেছে, ভীষণ ভীষণ ভালো লেগেছে।
বেসিক্যালি খুবই ভালো লেগেছে। আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বার্তা?
দর্শকদের উদ্দেশ্যে একটাই বার্তা দেবো যে কিছু শেখার আছে সিনেমাটা দিয়ে। মানে বহুরূপ নামটা মানে সিনেমাটা না দেখলে তোমরা বুঝতে পারবে না, মানে অনেক কিছু শিখতে পারবে যে একটা মানুষের, যে আমার পাশে যে ও আমার পাশে দাঁড়িয়ে রয়েছে, ওরও যে একটা রূপ আছে, আমারও যে আমি কথা বলছি আমারও ভেতরে যে কতগুলো রূপ আছে, এগুলো তোমরা সিনেমাটা দেখলেই বুঝতে পারবে।
Thank you so much, thank you.
Thank you, thank you so
কি the top most মানুষের সাথে তো আজকে একটাই কোয়েশ্চেন হবে যে দর্শকদের উদ্দেশ্যে কিছু যদি।
দর্শকদের উদ্দেশ্যে বহুরূপ, বহুরূপ সম্পর্কে দর্শকদের বলবো, বহুরূপ এত এত সুন্দর মুভি হয়েছে যে না দেখলে মিস করবে। মানে অনেকদিন বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম মুভি আসেনি, অনেকদিন। আর সোহমদার অভিনয় তো মানে অসাধারণ,
অসাধারণ। আবার ইধিকা দি বলো, ওই কমলেশ স্যার বলো, সবার অভিনয় অসাধারণ। জাস্ট প্রত্যেকটা ক্যারেক্টারই অসাধারণ,
অসাধারণ।
তা কতটা আশাবাদী আছে?
আশাবাদী, এটা তো actually super hit, blockbuster, blockbuster.
blockbuster.
Thank you so much, thank you আমাদের একটু সময় দেওয়ার জন্য।
Thank you.
এই গ্র্যান্ড প্রিমিয়ারে আজকে সব থেকে আপনার ইউনিক পয়েন্ট কোনটা লাগছে?
গল্প গল্প বলার যে ভঙ্গিমা কিংবা গল্পটা যেভাবে এগিয়েছে সেটা খুব ইউনিক লেগেছে। এইরকম গল্প, এইরকম এন্ডিং, সবকটাই কালার বলুন, সেই গল্পের গতি বলুন এবং আহ, গান যেভাবে এসেছে, যেভাবে গল্পের সাথে মিশে গেছে, সেটা খুব ইউনিক লেগেছে আমার কাছে। গল্প বলার যেটা নতুন ধরনের বাংলা সিনেমা কিন্তু তৈরি হচ্ছে আস্তে আস্তে, আমাদেরকে পাশে থাকতে হবে।
Thank you so much.
আমার কাছে ওয়ার্ড নেই, কেননা আমার খুব ছোটবেলাকার বন্ধু ভাই নকুলের ক্যারেক্টার প্লে করেছে। আমি অ্যামেজড। খুব ছোটবেলার থেকে আহ, আমরা জানতাম যে ও পারবে, এত ভালো একটা টিম পেয়েছে, খুব ভালোভাবে নিজেকে এক্সপ্রেস করতে পেরেছে। আমি ভাববো আপ- আপনারাও আসুন, দেখুন, অনেকদিন পর বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম একটা মুভি আপনি পাচ্ছেন।
তাহলে বাংলা ইন্ডাস্ট্রি যে এত সুন্দর একটা মোড় নিয়েছে সেটা সম্বন্ধে?
দেখুন, যখন নতুন জেনারেশন কাজ করবে, নতুন মোল্ড হবে। তো আমার মনে হয় নতুন ডাইরেক্টর, নতুন প্রডিউসার, নতুন অ্যাক্টরদের চান্স দেওয়া উচিত। আর তার সাথে অবশ্যই আহ, যারা এত বছর ধরে আছেন ইন্ডাস্ট্রিতে, তাদের একটা আশীর্বাদ অবশ্যই কাজে দেয়। তো সব মিলিয়ে ঝুলিয়ে একটা পরিবারের মতো থাকা হয়। নতুন প্রজেক্ট, আশা করি এর প- পরের আহ, যে পার্টটা আসবে সেটা আরো ভালো হবে। আপনারা থাকবেন, দেখুন।
Thank you so much.